আমি রাতটা থানাতেই থাকছি, রাতটা থানাতেই থাকছি। ওরা ধরে ফেলবেন। আমার সাথে ভদ্রভাবে ব্যবহার করেছেন কমিশনার, ধরে ফেলবেন নিশ্চয়ই। যদিও সকাল থেকে পারেননি, এতক্ষণ রাত 9:30 অবধি পারেননি। তো আমি জানিয়ে দিয়েছি যে কাউন্সিলরের ছেলে এসে ওদেরকে বার করে নিয়ে গেছে। আমার মণ্ডলের সভাপতিরাই বলে দিয়েছে, আমাদের এখানকার সব ছেলেরাই বলে দিয়েছে, আমি টিভিতেও দেখেছি। তো রাতটা এখানে বসে থাকি,
মানে আপনি কি বাইরে বসবেন?
দাঁড়ান না একটু, দাঁড়ান একটুখানি, কথা বলছি শুনে।
ভেতরে চুপ করে বসে থাকবো থানার ভেতরে।
আর
আজ বসবো, কাল বসবো, পরশু বসবো, যতদিন না ধরবে ততদিন বসবো।
রুবিকে কি অ্যারেস্ট করা হয়েছে?
আপনাদের একজনকে অ্যারেস্ট করা হয়েছে না কি করা হয়েছে?
রুবিকে কি অ্যারেস্ট করা হয়েছে?
আমাদের একটি মেয়েকে অ্যারেস্ট করা হয়েছে, তো লালবাজার নিয়ে যাওয়া হয়েছে, ওকে কালকে ধরা হবে,
কারণ কারণ
কোনো গ্রাউন্ড বলা হলো পুলিশের তরফে?
কোর্টে নিয়ে যাবে।
কি কারণে অ্যারেস্ট?
কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করেছে?
কিছু বলেননি, কিছু বলেননি। উনি শুধু বলছেন আমি যা লিগাল তাই করবো।
আপনি থানার ভেতরে অবস্থান করবেন এখন?
ওনার
বসে থাকবো চুপ করে, অবস্থান কি আছে? থানায় লোকে আসে তো এখানে বসে থাকবো,
রিসেপশনে থাকে একাই।
হ্যাঁ বসে থাকবো।
আর বলছি যে আপনার যে কর্মী তার কি ইনভলভমেন্ট কোনো কিছু বললেন না,
ওনার তো কোনো ইনভলভমেন্ট নেই। আমি তো শুধু এটুকুই বললাম যে আপনারা যে লোকগুলো মারলো
তাহলে অ্যারেস্ট করলেন কেন?
মুখ গাঢ় হয়ে যাচ্ছে।
বাচ্চাটাকে, সেই লোকটাকে কিছু করতে পারলেন না, সেই চারটে লোককে তাদের যেতে দিলেন।
তুমি এদিকে আসো, আমার এদিকে আসো।
আপনারা যারা ওখানে ওই ছেলেগুলোকে পালিয়ে নিয়ে যেতে সাহায্য করলো তাদেরকে করতে পারলেন না।
অনেক নিচু করো রিপাবলিক।
আপনারা ওখানে চারটে তিনটে থানার সব ওসি পাঠিয়েছিলেন, তারা সব দাঁড়িয়ে থাকলো, একজন ওসি মার খেলো, পুলিশ তাদের বাঁচাতে পর্যন্ত এলো না। একজন ওসি অসুস্থ হয়ে পড়লো, তাকে পুলিশ পর্যন্ত বাঁচাতে এলো না, তারা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তার মানে কত বড় লোকের মাথা আছে এখানে যে অন্যান্য অফিসারগুলো চুপ করে দাঁড়িয়েছিল। অসুস্থ পুলিশ অফিসারকে বাঁচাতে পুলিশগুলো এগিয়ে আসে। ওরা বলছেন ওদের নাকি নর্মাল পোশাকে দুটো কালো জামা পরা ছেলে ছিল। তো আমরা তো জানি না পুলিশের সঙ্গে সঙ্গে সারাক্ষণ লেজে লেজে নর্মাল পোশাকে জামা পরা লোক ঘোরে নাকি 3-4 ঘন্টা ঘোরে, আমি জানি। বসলাম এখানে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।